বাঙালির অন্যতম শ্রেষ্ঠ সন্তান তাজউদ্দীন আহমেদের জন্মশতবার্ষিকীর আলোচনায় বক্তারা বলেছেন, দল ও পরিবার কেন্দ্রিক রাজনীতির কারণে তাজউদ্দীন আহমেদের দর্শন আড়ালেই থেকে গেছে। জন্মশতবার্ষিকীর অনুষ্ঠানে অনিবার্য তাজউদ্দীন বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। আরও জানাচ্ছেন লুৎফর রহমান সোহাগ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাঙালির গৌরবোজ্জ্বল মুখ মুক্তিযুদ্ধের অন্যতম নেতা তাজউদ্দীন আহমদ জন্মশতবার্ষিকীর অনুষ্ঠানে যুদ্ধদিনের প্রধানমন্ত্রীকে স্মরণ। বক্তারা বলেন, সামাজিক বিপ্লব না হওয়ায় তাজউদ্দীন আহমদ যে বাংলাদেশ চেয়েছিলেন তা অধরাই থেকে গেছে।
এবং ভিয়েতনামের মতনই পূর্ববঙ্গ ওইভাবেই ওই রকম একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে পারত। সেইটি ঘটেনি। সেজন্যই আমাদের ওইটা বুঝতে হবে যে সামাজিক বিপ্লব ঘটেনি বলেই তাজউদ্দিনকে আমরা স্মরণ করতে পারছি না।
মুক্তিযুদ্ধের নেতৃত্বের মধ্যে তুলনা টানার বিষয়েও সতর্ক করেন আলোচকরা।
সবাই একই সুরে কথা বলেছেন। আমাদের নিয়ম হলো আমরা যখন কাউকে স্মরণ করি, যখন কাউকে শ্রদ্ধা জানাই, তখন তাকে আমরা সবার উপরে তুলি এবং তার বাইরে যেটা আমাদের দেশে হয়েছে, এদেশে সুবর্ণ জয়ন্তী উদযাপিত হয়েছে স্বাধীনতার, সেখানে তাজউদ্দিনের যে বিশেষ ভূমিকা, তাজউদ্দিন কিন্তু চার জাতীয় নেতার একজন ছিলেন না, তিনি কিন্তু আমাদের সরকার প্রধান ছিলেন, তার নেতৃত্ব তারই ছিল, সেটা কিন্তু সেভাবে উল্লেখিত হয়নি। তো তার বিকল্প, তার জবাব দিতে গিয়ে আজকে যে আমরা এমনভাবে বলি যে তাকে তুলতে গিয়ে যে তিনি একমাত্র নেতৃত্ব দিয়েছেন, এটা কিন্তু সত্যি না।
ভবিষ্যৎ বাংলাদেশ গঠনে তাজউদ্দীন আহমদের চিন্তা প্রাসঙ্গিক থাকবে, আশা আলোচকদের। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.